তিনটা পোলা, তিনটা পোলা কামাই কইরা কোনোদিন পাঁচটা পাই আমার হাতে দিল না। এই পোলা হানি খালি টেহা দাও, টেহা দাও, টেহা দাও। সংসার চালান যে কি ঝামেলাই না তো পোলারা বোঝে না, তুমিও বোঝো না।
এই যে খালি বয়ে বয়ে তিনটা পোলা তিনটা পোলা করো না, আজারা গপ্প করো।
কি
আমার একটা পোলা ভালো আছে, তোমার দুইটা পোলা খারাপ বেশি।
কোন পোলা ভালো
আমার বড় পোলা ব্যাগটার সাথে ভালো।
কি করে বল? তোমার পোলা খালি টেহা নেয়, টেহা নেয়, খালি নেয় নেয়, আয়না দিল কবে টেহা?
এই যে হনো, আমার বড় পোলা তোমার দুই পোলার সাথে বেশি ভালো।
কি
আমার পোলা কত আস্তে আস্তে ঘুরে, তুমি কোন আস্তে ঘুরছাও?
আস্তে আস্তে ঘুরে, আস্তে আস্তে ঘুরে পোলা যে খালি টেহা নেয়, কোনদিন তো পাঁচটা পাই আমার দিল না। হ্যাঁ
দেওয়াই নাকবো।
Hi dad, hi mom. দেখ খালি টাকা আর টাকা, টাকা টাকা বিনে কিছু নাই। এই সিঙ্গাপুর, এই ইটালি, এই Saudi, Malaysia, Hong Kong, Bangkok, ক্যাংকং, হুন্ডাকন, সাইকেলকন, সারকন, পারাকন, এই সমস্ত রাস্তা আমার খালি ঘোরা লাগে।
হ্যাঁ ইতালি Saudi
ড্যাডি ব্যবসার লই একেবারে ঝামেলায় পড়ে গেছি গা। ছোট ভাইরা যদি আমার নাকি ব্যবসায় দিতে, তাহলে তো আমরা আরো উন্নত হয়ে পারতাম।
শোনো, আমি সম্পত্তি বেচছি, এখন ঘর বেচো।
এই
কেন ড্যাড?
কেন dad?
Hi dad.
Hi dad.
এই দেখছো মাম,
এই হন, তোর নিকা তোর বাবার নাকি আমার প্রতিদিন ঝগড়া করে না, তোর নিয়ে আমি ঝগড়া করাম না।
কেন কেন ঝগড়া করো কেন?
ঝগড়া করবো না, ঝগড়া করবো না।
মানগে না,
সয় সম্পত্তি বেচা ঘুরাইলাম, খালি তোকে টেহা দাও দাও দাও, আনসা খাবে।
টাকা তো সবাই টাকা সবাই দিতেছি, টাকা যে সময় আবো জায়গা হবো না, সামনে তোমার হজে বাড়ামু।
আমারে হয়তো পাঠাবি সৈদি, ওই সৈদির বাসা কি বে?
হ্যাঁ সৌদি, হ্যাঁ সৌদি তো ওটা আরবি ভাষা বলে, হ্যাঁ কি কয় বোঝা যায় না, খালি আজানটা দেয় ওরা বাংলায়, আর সব কথা বোঝা যায় না, আজানটা বোঝা যায়।
আরবি ভাষা।
কি
ও হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বুঝি।
টাকা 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 দাও, 1.5 লক্ষ টাকা দাও।
হ্যাঁ নাই বাড়ি টেহাড়ি পায়, হ্যাঁ টেহাড়ি দেয় না, কই 50,000 টাকা জমি বেচাই না তিয়া।
ড্যাড নাই বালিকে পরে দিবে, আগে ব্যবসার টাকা, পরের টাকা ওনাদের পরেই থাক, আগে ব্যবসা আরম্ভ হইতেছে এটা করে নই, আর দুই বাইরে আমি ব্যবসায় নিয়ে যাবো গা।
শুনবে বাবা, আমি পয়সা পাতি আর দেখামু না। এই যে
No dad, no dad.
নীতি নীতি আমার জোড়া করছাও, ফকির বানাইছাও, এখন আর আমি তোমার পয়সা দেখাম না। তোমার মা হলে তোমার পাইলে আমার খালি পান দিয়া দিয়ে খালি টেহা নেয়, খালি টেহা নেয়।
এই যে হনো, নাইবালি বাইরে টাকা দেও না না, পুলাই ব্যবসা করে, পুলার টাকা দি দেও, ব্যবসা করে মেলা টাকা কামাই করে আনবো, তোর নাইবালি বাইরে টাকা দিমুনি। টাকা দিয়ে দাও,
এই যে শুনো, এই যে টেহা রেডি করছি নাই বলি 50,000 টাকা,
দেখি দেখি তুমি তো
ঘরে দাও।
তাও জমি জমি বেচা টেহা
মূর্খ, তুমি তো 10 টাকার নোট ভালো ভালো চেনো না। দেখি থাকি ড্যাড।
10 টাকা নোট চেনে না।
হাই ড্যাড, আমার
দেখছাও দেখছাও কিবা করে পাম পড়ছি করে দেহা না।
তোমার দুই পোলাই কি তোমার কোনোদিন হজে নিবার পারবো? কোনোদিনই নিবার পারবো না। আর আমার বড় পোলাই তোমার হজে নিবার পারবো।
হাই ড্যাড, টাকা কামাই করতে কয়দিন?
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গাপুর, ইটালি, সৌদি, মালয়েশিয়া, এই সমস্ত রাষ্ট্রে আমাকে ভোটে দাঁড়াবার কইতেছে ওরা।
হ্যাঁ
আমি এখন 5টা রাষ্ট্রে গুনে সামনে ইলেকশন করে 5টা রাষ্ট্রে গুনে আমি পাস করবো। টেকা টেকা ড্যাড, টাঙ্গাইল ব্যাংক বড় একটা ব্যাংক আমাকে নিয়ে রাখবা খালি, ওটা আমার টাকা ছাড়া আর কে টাকা থাকবে না, বুঝছো কি বলছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, আমি ফোন করবো, মোবাইল এটা রঙ রাখো তুমি, আমার মোবাইল আছে, ধরো রাখো। আমি ফোন করবো, ব্যাংকের মধ্যে তোমাদের কে টাকা রাখা যাবে না, আমার নাম শুনলি তো ওরা টাকা এরা ওরা ব্যাংকেই ঢুকবো না। এই যে ফোন এসে পড়ছে, আরে এক মিনিট থাকতে পারি না। হ্যাঁ, সিঙ্গাপুর, সিঙ্গাপুর মানে। Hello dad, mom, hi dad, জি জি, আরে আসবো তো। হাই
দেখছাও কিবা পাম পড়ছি করে টেহাডি নিয়ে গেল। হ্যাঁ নিব।
ভালো করছো নিবই তো।
হ্যাঁ কি
আপা টাকা দাও, আমিও ব্যবসা করবো, টাকা দাও। ওই যে বর্ডারে টাকা দিলাম দেই নাই কে?
তোরা খালি টেহা টেহা করস, টেহা পাম কনে সসম্পত্তি শেষ।
তা জানি না, বর্ডারে টাকা দিছো, আঙ্গুল টাকা লাগবো।
ছয় সম্পত্তি শেষ করলে কান্নি কে?
পাঁচটা পাইও করে দেখাবো না, জান নিগা না তার নিগা তোরা কামে যা, যা যার মতো কামে যা কইলাম, কামে যা।
কামে যামু, টেহা দেওয়াকে।
একটা কথা এবারে কথা শুনস না।
আমার টাকা চাইলি মার দেয়, আর ও বর্ডারে টাকা দেয়।
গেলাম গা, আয়
তোরা আমার চোখের সামনে দিকে
সরম চোখের সামনে
আয়, আমরা গেলাম গা।
আমার চোখ দেখান দুনি ওরে।
এই যে চেয়ার নিয়ে বয়ে থাকো না কোনো, দুই পোলাই তো গেল সবাই পাঠাই দিলাম গুতায় মুতায়, তোমার না কালি হইছে। এটা বয়ে থাকো না, যাও যাও যাও।
যাও।
রবি ভাই, ওই রবি ভাই, আরে আমি নাই বালি, আরে আমি নাই বালি, আহেন।
হ্যাঁ
ঘরের ভিতরে কি করে
ঘরের ভিতরে যান কি করি রে ভাই?
আইয়া হেন। আরে আপনি তো খুব সুখে আছেন তো।
বহেন বহেন, সুখে কত আছি।
শোনেন, আপনার তিনটা পোলা না, তিনটা পোলায় কামাই করে এখন।
হ্যাঁ
এক পোলা তো হলি যে খালি সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাইটা করে। আপনি তো খুব সুখে আছেন।
না রে ভাই, আমি খুব একটা সুখে নাই।
কে?
তিনটা পোলা খালি আপনারা দেখেন, তিনটা পোলা আমার সয় সম্পত্তি বাপে যা দিয়া গেছাল বেইসা বেইসা এই পোলাহানের পাশে খালি টেহা দিতেছি।
হ্যাঁ, কিসের নিকা দিতাছেন টেহা?
পোলাহানে দেয় কয় এটা করবো ওটা করবো ওটা করবো, এইভাবে খালি যে বড় পোলাটা যে তাও ও খালি ডাব ভুট্টা ভুট্টা টেহা গোনা নিয়ে নিয়ে কি করে কি।
আর বিদেশে কয় যে বিদেশ যায়। এই সমস্ত বাপ কই আমারে ফকিন্নি বানাইছে রে ভাই। আমি একটা কথা কই ভাই,
আপনার পোলার কাহিনীর মাঝে আপনি আমার টাকা দেনছে,
ওই যে পোলা গেছে ভাই বিদেশ গেছে কইরা কইলো যদি টাকা পাঠায় ভাই প্রথমকার টাকাটাই ভাই আগে তোমার দিয়ে নাও
আপনার পোলা বিদেশ গেছে, আপনার পোলার না কালকে দিলাম পার্কে বই আড্ডা মারতাছে।
কইলো আমারে। কি আর কি ওই আড্ডা মারতাইছে?
হ্যাঁ, এই জন্যই তাইছি আমার টাকা দেন সামনে।
খ ভাই ক, তেই বা কইরা কইরা টাকা গোনা নিয়ে আমারে ফকিন্নি বানাইতে ভাই, তেই বা কইরা নিয়ে নিয়ে আমারে ফকিন্নি বানাইতেছে পোলাহানে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই পোলাহানে রাতে থেকে আমার এটুকু বাসাই না, এটুকু বুদ্ধিটা দেন।
ও আপনি আমার কাছে যুক্তি চাইতাছেন, আইয়া হেন যুক্তিটা আপনার দেই।
হ
আপনার পোলা বুঝছেন, বুঝছেন তো কথাটা, বুঝছেন না হল?
বুঝছি ও তো।
এই হ্যাঁ, এই কামটা আপনি কইরা দেখেন, আপনার কোন পোলা ভালোবাসে না না বাসে সব কিছু আপনি ক্লিয়ার হয়ে যাবেন গা। ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা তাহলে এক সপ্তাহ পরে কিন্তু আমার টাকাটা দিয়েন ভাই।
আচ্ছা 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 পারবেন।
আচ্ছা ভাই, তাহলে আচ্ছা আচ্ছা তাহলে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই।
আচ্ছা বেচারা যে যুক্তিটা দিয়ে গেল, যুক্তিটা খাড়াইয়া দেখেন নাকি, দেখি যুক্তিটা খাড়াম না এমনি খাড়াই কোন পর্যায়ে যায়। ওই ওই কারা গেলি আছে আমার খারাপ লাগতাইছে রে।
এই কি হইছে তোমার?
ও ও ও ও ওরে বাবা, ও
এই কি হলো? ওই ওই কথা তারা কয় না রে, তাড়াতাড়ি আইসো না। হাই হাই গো, পোলাহান গুলা এখন আর বাইচা থাকে না গো,
আই বাবা কেছে?
হুয়া হুয়া। এই যে কি
বাবা,
কি হইছে বাবা?
হইছে তোমার?
হ্যাঁ হ্যাঁ
আব্বা, ও আব্বা কি হইছে তোমার? কথা কও, কথা কও।
হ্যাঁ, মোহর মধ্যে আটকা করছে বাবা
কও।
হাই হাই ড্যাড, হাই ড্যাডের কি হইছে?
রে,
মা ড্যাডের কি হইছে?
বাবা,
হ্যাঁ ড্যাডের কি হইছে? বসে বস, বহ বহ বহ। Hi dad, hi dad, dad dad কি হইছে তোমার?
হ্যাঁ
কি হইছে?
বাবা,
হ্যাঁ কি হইছে তোমার ড্যাড?
বাবা শুন
হ্যাঁ আমার কাল রাত হইলি ফ্ল্যাট, টাকার দরকার 5 লাখ। ড্যাডের কি হইলো?
শুন বাবা, আমি একটা কথা কই, তোরা এই কাগজপাতি আন, কাগজ কলম।
কি কও কও। হ্যাঁ কাগজ কলম, কাগজ কলম,
কাগজ কলম, কাগজ কলম।
আমি কনে টাকা পয়সা পামু, সম্পত্তি পামু, এনে তোরা খালি নেই রাখ রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই এই
দে হ্যাঁ কও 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 তাড়াতাড়ি কও, কোনে পাও?
হ্যাঁ হ্যাঁ, ওই যে রহমানের কাছে 50,000।
হ্যাঁ কও কত? 50,000 রহমানের কাছে। হ্যাঁ হ্যাঁ কও।
হ্যাঁ, তারপরে জামান আছে না পিছিটা, হ্যার কাছে 1.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ চিনি। হ্যাঁ গেছে 1.5 লাখ। আরে বাবা রে 1.5 লাখ। হ্যাঁ কও।
উপপাড়া মজনুর কাছে, ওর কাছে 1 লাখ।
হ্যাঁ 1 লাখ।
হ্যাঁ, তারপর ওই যে তোর মামা গোবাড়ির দক্ষিণ মোড়া আরফান আছে না, ওর কাছে জমি পাবো 1.5 ভাই।
হ্যাঁ কও। হ্যাঁ 1.5 ভাই জমি। হ্যাঁ
তারপরে এই যে কি আছে, হ্যাঁ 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 মনে হয় না রে বাবা।
হ্যাঁ কেরা কেরা তুমি যাই দিলে নাকি নড়াচড়া করো, হার কাছে কি টাকা পাও?
হ্যাঁ, হ্যার কাছেও কিছু পামু, হ্যার কাছে পাম 70,000 নাগাদ।
কত? 70,000 নাগাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে হ্যাঁ গুণা লিখতেছি তো।
জাহিদুল, জাহিদুল না
হ্যাঁ
জাহাঙ্গীর নাম্বার আছে না, ওর কাছেও 1.5 লাখ।
হ্যাঁ 1.5 লাখ, 1.5 লাখ মেম্বার 1.5 লাখ। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
হ্যাঁ আর কার কাছে পাবো বাবা?
আরো তো শয়তান মান মনে হইতেছে না।
হ্যাঁ কও তুমি কও।
কি কর বাবা, এটি কর,
হ্যাঁ
বাবা, আরো দুই একটা ছুটখাট পাও কি?
খালি আন পাতাটা উল্টা রে বাবা।
উল্টা মুখ।
পাতল টমকে ও ড্যাড আরো টাকা পাও, দেখে এত টাকা পাও মানুষের কাছে, পাতা উল্টে হ্যাঁ লাগবো এখন আবার এত টাকা। হ্যাঁ কও
হ্যাঁ, আমি মাইসের কাছে পা, মাইস আবার আমার কাছে কিছু পায়। হ্যাঁ, ওইটা হই
কেন ভাই
পায়, দুই চারজনে পায় না, হাগরে জানা না।
আবার পাই কে?
আরে বাবার না হই খালি হইল ওই ফরিদ।
লেখ তোরা।
ফরিদ
হ্যাঁ হ্যাঁ, পায় 5 লাখ ফরিদ পায়।
ফরিদ কেরা তোমার কাছে মাসে 5 লাখ টাকা পাই কে? ওই লেখ তোরা, তখন লেখ 5 লাখ।
5 লাখ,
হ্যাঁ লেখ ফরিদ
হ্যাঁ হ্যাঁ, ইমরান, হ্যাঁ 3 লাখ।
ইমরান
3 লাখ। লেখ
হ্যাঁ
3 লাখ,
আর রহিম, হ্যাঁ 1,70,000।
রহিম
লেখ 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 তাড়াতাড়ি লেখ।
1,70,000,
হ্যাঁ, রমজান আলী, হ্যাঁ 8 লাখ।
রমজান আলী 8 লাখ।
হ্যাঁ পায়।
পাই তোমার কাছে। হ্যাঁ কও।
ওই গেদা, তুই যে খালি তোর বাপেরে কইতাছস আর যে ওরা লেখতাছ ওরা অশিক্ষিত তুই বাবা, শিক্ষিত তুই লেখ,
হ্যাঁ ঠিক আছে, এ না না টেহার বেলা আছে, ওরা টেহালে আরে
তুই লেখ। মানুষের তোর বাবার যদি কিছু মানুষের টিয়া মানুষের দিয়া দেন লাগবো।
দেবনি, তুমি করো। আর আছে?
হ্যাঁ
হায় হায় পোলাই কি কয়, কয় দিবনি।
হ্যাঁ
আছে। কও। ওই জমের আলি পাবো, জমের আলি মানে 8 লাখ না 9 লাখ, না 9 লাখ না 9 লাখ।
জমির আলী।
হ্যাঁ
লাখ 9 লাখ
9 লাখ।
হ্যাঁ বাবা রে শোনো, এই যে আমি তোমাকে একটা কথা কই,
রেডি। হ্যাঁ কি?
আমি যদি এখন মরে যাই বাবা, এই ঋণটি তোমরা শোধাবা।
হ্যাঁ কি কইলা?
হ্যাঁ এই ঋণটি শোধাবা।
তুমি মইরা যাবা হুদাই, রেন শোধামো আমরা। তোর ডাক্তারাই না চিকিৎসা করে বাঁচাইয়া রেন শোধাই মরা লাগবো। আর চান্স না, মাং না না বুঝছ? হ্যাঁ পোলা জন্ম দিতি তো দেখার গ্যাট গ্যাটাইয়া ডাক্তার নিয়ে, ডাক্তার নিয়ে চিকিৎসা কইরা আর যাকে ছাড়ে নিয়ে যা নি চিকিৎসা কইরা আর ভালো কইরা কামাই কইরা টেহার শোধাইয়া মরা লাগবো। আমরা টেহার শোধা পারবাম না, বুঝছাও? হ্যাঁ আমার ইডালি জানবো, আমার কয়টা রাস্তায় আমি বড় দাঁড়াইছি, আমার টেহার দরকার। ও রেন দেহা বানাইছে মাইসের কাছে। ওই ওনা দিয়ে দিস তোরা।
হ্যাঁ ভাই শুকুর, ও পায় 8 লাখ।
এই লেহা বন্ধ কর।
হ্যাঁ
বাবা এখন হয়েছে পাগল, আবুল তাবুল কইতাইছে পায়।
হ্যাঁ
বাবা বাবা তুমি জ্ঞান কইরা দাওছে, তুমি কি কাছে পাও নাকি?
হ্যাঁ
পরের কাছে টেহা তোমার কাছে পাই হেনা কাউকে, তুমি মাইসের কাছে পাও নাকি সেইটা জ্ঞান কইরা দাও। হ্যাঁ কও।
কও কও
ও ও ওই সুলতানের কাছে পামু 50,000।
এত বাবার জ্ঞান আইছে রে, বাবার এত বেলা অজ্ঞান আছে, এখন জ্ঞান আইছে। 50,000 না সুলতানের কাছে।
আমি দিলে এটা।
এই যে ওটা রেহ না গোগা তোমাকে, তোরা তো একটা লেখ পারি নিছে, আর ওরা বাজাবি না। 50,000 সুলতানের কাছে
লে হয় তুই তিলেকা।
আচ্ছা লেহো।
দেওছে মনে কইরা আর কেস কাছে পাও নাকি? হ্যাঁ তুমি খালি টাবুস করে দেওছে কের কাছে পাও নাকি?
তোরা এই ঋণ গোনা শোধ করে দিস.
না আবার বাবা জ্ঞান হারাই এলিছে। দেখ তুমি খালি টিপ মাইরা দেহ যে মনে কইরা কের কাছে পাও নাকি, ওই মাইসে তোমার কাছে পায়, ওরা তোমার বারে বারে মনে হয় পাও নাকি হেইরা কও।
হ্যাঁ
দেহ জ্ঞান কইরা দেহ
হ্যাঁ
দেহ।
ও ওই যে মনের কাছে পাই হলো 60,000।
হ্যাঁ এই
হ্যাঁ।
কি
এরা মুনুর কাছে 60,000 পাও।
60,000।
এত বাবার জ্ঞান আইয়া পড়ছে, খাই রে জ্ঞান আড়াই জায়গা বাবার। মুনুর কাছে 60,000 পায় বাবা। হ্যাঁ এত দেখো যে টিম মাইরে দেখো যে আরোগ্যের কাছে পাও নাকি? হ্যাঁ
না, আর কোনো হানে পাই না
দেখো যার কাছে নড়াচড়া করছো মনে করে দেখো।
বাবা।
হ্যাঁ
তোরা এই ঋণটি শোধ করিস বাবা।
কোন ঋণ
এই যে মানুষে কব এই ঋণটি শোধ।
কি করলি? হ্যাঁ ফাইজলাই মারাবো করছাও, এই ঋণ শোধ করবো আমরা। ঋণ আনছে কেন তুমি আনো নাই? হ্যাঁ এই তোরা কি লেখছা?
কি আমরা ঋণ লিখছি।
এই ঋণ শোধাবি তোরা। আর আমি যেটি বাবা পাই সেটি তো আমি লেখছি।
হ্যাঁ
এক কাছে যে বেলে হোক মাইরা বাড়ি দইরা বাড়ি আমি যে বেলে হোক উঠামুনি, তোমাকে না মাদুরি করে নেবো না।
যেটি বাবা পাইতো সেটি তো তুমি নিবা, আর আঙ্গুটি দেন লাগবো তাই না?
হ্যাঁ
দেম না।
আর দরকার বলে বাবারে চিকিৎসা কইরা ভালো কইরা ঋণ শোধাইয়া দিবি। হ্যাঁ ফাজলাই মারবো করছাও তুমি। মোর বা মৌ মৌটা তো হস্তা না বুঝছাও, এখানে গ্যাগের মধ্যে মারবো আবার মরা মরা করে মরার কথা কইলাম আর মরলাম। বদল লোক না টেহা শোধাইয়া মরবা। এই যে হলো এই বাবা জানি মরে না কয়ে দিলাম, নাকি তোমার কপালে দুঃখ আছে। এত বেলা যাই তোমার নাকি বালবালি করছি, বুঝছো এটা কি কইলাম? আমার হলি কালকে হলি কি?
তুই যে কইতাছ যে ওগর ঋণ শোধ করে তারপর জানি তোর বাপে মরে আর নইলে ডাক্তার এনে চিকিৎসা করব।
হ্যাঁ
তে কি ওগর দিছে না তোরে দিছে?
কি মাম তুমি কি বলো? আমি 5টা রাষ্ট্রে ভোটে দাঁড়াইছি, উনি প্রচার হইতেছে, হিনে যদি আমি পরশুদিন না যাই আমার ফ্ল্যাট, তাহলে আমার মান সম্মান থাকবো? হ্যাঁ বোঝো না? টাকা দিবে তোমরা কিভাবে করে সোদাবাদের তোমরা বুঝবা। একেবারে চামচ হাতে গেল ভেঙে বড় ভাই, বড় ভাই না আমি?
হ্যাঁ বড় ভাই মাপ চাই, যা কইছি মাপ চাই।
মাপসা যা কইছি মাপসা হারামজাদা রাজানি কোথাকার। হাই ড্যাড মাম আমি যাই।
কে যাও
এই
কালো মারবো তোরে, কালো মারবো।
বেদব জানি কোথাকার।
দেখ দেখ
বড় না আমি? বড় ভাইয়ের উপর কিভাবে বেদবি মতো কথা কস?
I এরকম কপাল রে কি জন্ম নিছে রে।
খাওয়ার বেলায় বড়দা, ঋণ শোধ করার বেলায় ছোট দুইটা।
আই চুপ থাক, ওর বাবারে ভালো কর।
আমরা দিয়ে না নুজাইকে আমরা দিয়ে না।
যাও গা যাও গা, দরকার বললে বাবারে চিকিৎসা করে ভালো করে দিমু, তারপর তোমার মরবার দিমু না, ঋণ ছেদ করে মরবা, মনে রাখো।
দেখছ দুনিয়ায় পোলা বানে বাপ মারে ভালোবাসে না, ভালোবাসে হলো টেহারে, বুঝছাও? এতদিন টেহা ছিল, বাপ ভালো আছিল, এখন টেহা নাই, পোলাহানও নাই।